আপনাদের যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসাটির অবস্থা খুবই নাজুক। এই মাদ্রাসাটাকে সুন্দর করার জন্য, মাদ্রাসার উত্তরোত্তর উন্নয়নের জন্য আপনাদের কিছু সার্বিক সহযোগিতা প্রস্তাব করেছে। আমিও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলবো, এই এলাকায় মাদ্রাসা হোক, আপনারা চান কি চান না? এই মাদ্রাসাকে সুন্দর করে পরিচালনা করার জন্য এবং মাদ্রাসার অবকাঠামোকে উন্নয়নের জন্য আপনাদেরকে ভূমিকা নিতে হবে, আপনাদেরকে ভূমিকা নিতে হবে। এজন্য আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সবাই মিলে যদি ধরি, আশা করি এই মাদ্রাসার মোটামুটি অনেক উপকার হবে। একটা লোক হাত তুলে বলুন যে এই মাদ্রাসার জন্য 50,000 টাকা দিবেন, এমন কেউ কি এই মাহফিলে আছেন যিনি এই মাদ্রাসার জন্য 50,000 টাকা দিবেন? এমন কে আছে? আপনি?
মারহাবা। আল্লাহু আকবার। ইয়া রাসূল। জিন্দাবাদ।
আমাদের একজন অনবদ্য পুরস্কার প্রাপ্ত সাবেক সফল চেয়ারম্যান জনাব জাকির ভাই। চেয়ারম্যান ভাই, আমি টাকাটা চাইতে দেরি, দিতে দেরি করে নাই। এরাই তো সমাজের গর্বিত সন্তান, কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ, জাকির ভাই, সাবেক চেয়ারম্যান সাহেব জাকির ভাই দিলেন 50,000 টাকা, বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ বারবার সমাজের কল্যাণে পুনরায় কবুল করেন। আর কেউ আছেন 50,000 টাকা দিবেন? আর একজন আছেন? আর একজন দিলে মোটামুটি আমাদের 1 লক্ষ টাকা হবে। কে দিবেন 50,000? আর একজন। আমি 1 লাখ চাইতাম।